প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শয়তানের লাড়াচাড়া দিতে। তো এই যে দেখেন, সন্ধ্যার সময় আমরা একটু সময় পাই, সময়ের মধ্যে কত ফাইজলামতি করি। তো এই যে দেখেন আমি বলটার উপরে উঠছি, বলটার উপরে উঠে কত নাচানাচি ফাঁসাফাঁসি করতেছি। তো এখন ফিলিপিনি ডমি আইতেছে, ফিলিপিনি ডমি এই যে কুমির সাজতেছে, কুমির না কচ্ছপ জানে কিটা, কুমির সাজতে সাজতে এক পর্যায়ে ফুইরেই জায়গা উইয়ে এক কুমির সাজে এলো আরেক কুমির। তো না জানি এই যে বলের ভিতরে বইছে, না জানি বলটা ফাইটটা জায়গা। তো এই যে দেখেন ওই হইলো এত ফাজিলের ফাজিল, এক ধরনের বান্দর আছে না, যে বান্দর যখন খাঁচাতে বাইর হয় তখন কি থুয়ে কি করবো দিশা পায় না, এই গাছে তো ওই গাছে যায়, ওই গাছেতে ওই গাছে যায়। তো এমন ওই যখন একটু সময় পাই আমরা তখন আমরা ওইরকম করা শুরু করি। তো ওর মতো আমি একটু বান্দর একটু কচ্ছপ সাজানোর জন্য চেষ্টা করলাম, তা পারলাম না। কুমির সাজতে চাইলাম, তাও পারলাম না। তো আমার মতো আমি যেরকম পারি সেরকমই করতেছি। আমি একটু মডেলিং করতেছি, মডেলিং সাজার সাজতেছি। তো একবার লাভ করতেছি, একটা লোভ করতেছি। দেখেন কত নাটক না করতেছি আমি। তা আমার নাটকের কোনো শেষ নাই কে। তো এক পর্যায়ে বলটা লইয়া খেলতাছি, আমি ওরে মারতাছি, উইও আমার মারতাছে। মারতে মারতে কেটে হার জিত করে তা জানি না, এর ভিতরে হাতে পাইলাম ব্যথা। যাই হোক, তো এই যে বলটা লইয়া এখন আমি ওর চেহারার ভিতরে মারতে চাইতেছি, কিন্তু চেহারাটার ভিতরে মারলে এমনি বোসা আরও বোসা হয়ে যাবো গা। যাই হোক, ওই মারা মারিলাম না, আমি আবার আরেকটু স্টাইল শুরু করলাম। তা কেমন হয়েছে জানাবেন।